একই গাছে দুটি সায়ন। আমরা বসিয়ে দিলাম একই গাছে দুটি সায়ন। দুটি সায়ন কি বসাইলাম প্রিয় ভাইয়েরা, আমরা বসিয়ে দিয়েছি একদিকে সাদা জাম আর একদিকে কালো জাম। এবার এটাকে ওই ক্যাপটা দিয়ে এভাবে একটু এভাবে রেখে দিব। আর যেটা করেছিলাম এটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন যেটা করেছিলাম, এখান থেকে কুশি বের হয়েছে, এদিক থেকে হচ্ছে, এদিক থেকে হবে, এদিক থেকে হবে। এবার আমার কাজ হচ্ছে এই ডালগুলো এখান থেকে সরিয়ে দেওয়া। এখন একই রুট স্টকে দুই রকমের ফল পাওয়া যাবে। যাদের জায়গা স্বল্পতা, মনে করেন যে একটা গাছ থেকে কয়েকটা আইটেমের ফল খাবো, অবশ্যই সালেহ ভাইয়ের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। সাদা এবং কালো জাম খেতে হলে এরকম একটি গ্রাফটিং করে আপনি একটি গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।